গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, প্রতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথ্যাত্ম জ্ঞানমঞ্জুরি। গীতার এই আঠারোটি নাম আমাদের নিয়মিতভাবে জপ করা উচিত। যদি কেউ গীতা পাঠ করার সময় না পান, তবুও আঠারোটি নাম অবশ্যই জপ করবেন। নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গীতার এই আঠারোটি নামের অর্থ ও মাহাত্ম্য। তার আগে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো Bhagavad Gita কি এবং কেন পড়ব। কোনো গুরুজন, বন্ধু, আত্মীয় বা অনাত্মীয়র মুখে ভগবদ্গীতার কথা শুনলে আমাদের মনে সর্বপ্রথম এই প্রশ্ন আসে, Bhagavad Gita কি এবং Bhagavad Gita আমরা কেন পড়ব? তাই আজ এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং আমি চেষ্টা করব যাতে আপনাদের মনের সমস্ত সংশয় দূর করতে পারি। তাহলে মূল আলোচনায় আসি। আমরা Bhagavad Gita কেন পড়ব? বর্তমান সময়ে প্রতিটি মানুষ অজ্ঞতার অন্ধকারে আবদ্ধ। ভগবদ্গীতার আসল উদ্দেশ্য হচ্ছে মনুষ্য সমাজকে সেই অন্ধকার থেকে মুক্ত করা। প্রতিটি মানুষই নানা কারণে দুঃখ ভোগ করছে, কিন্তু বিভিন্ন কারণে মোহাচ্ছন্ন থাকায় আমরা বুঝতেই পারি না কেন আমরা দুঃখ কষ্ট ভোগ করছি। তবু আমাদের মধ্যে কেউ কেউ বুঝতে পারে কেন সে দুঃখ কষ্ট ভোগ করছে। তখন সে নিজেকে প্রশ্ন করতে শুরু করে, আমি কে এবং আমি কেন দুঃখ কষ্ট ভোগ করছি? কিন্তু এই রকম মানুষের সংখ্যা খুবই কম, হাজারে হয়তো এক বা দুজন। আপনি যদি সেই দুই একজনের মধ্যে একজন হন, তাহলে আপনাকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আর তা না হলে ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল।
এই দু একজন তার দুঃখ কষ্ট জানার চেষ্টা করে, তারা হয়তো সে দুঃখ কষ্ট থেকে বেরিয়ে আসার পথ খুঁজতে থাকে। এতক্ষণে আপনি হয়তো নিজেকে মনে মনে প্রশ্ন করা শুরু করেছেন, আমি কে এবং আমি কেন কষ্ট পাচ্ছি? এবং তা যদি সত্যিই হয় তাহলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতা পড়ার ও তার তাৎপর্য শোনার যোগ্যতা অর্জন করেছেন। মহাভারতের যুগে অর্জুন ছিলেন এমনই একজন জিজ্ঞাসু শিক্ষার্থী। কুরুক্ষেত্রে যুদ্ধের আগে শত্রুপক্ষে নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে দেখে এবং যুদ্ধের সময় তাদেরকে হত্যা করার কথা মনে করে অর্জুন বিষাদ ও হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সাময়িকভাবে তিনি মোহগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন কেন তিনি এই জটিল সমস্যায় অবস্থান করছেন এবং কিভাবে তা থেকে উদ্ধার পাওয়া যাবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা আগামী দিনের সাধারণ মানুষের উদ্ধারের জন্য অনেক তত্ত্ব ও জ্ঞানের কথা বর্ণনা করেন, যা বর্তমানে ভগবত গীতা নামে পরিচিত। ভগবদ্গীতা হিন্দু মহাকাব্য মহাভারতের গুরুত্বপূর্ণ এবং অভিন্ন অঙ্গ। গীতার উপদেশ মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্ভুক্ত। ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশো শ্লোক রয়েছে। পাণ্ডবদের মধ্যে অধিকার এবং রাজ্যের জন্য লড়াইয়ের প্রসঙ্গই হল ভগবত গীতার সৃষ্টি। ধৃতরাষ্ট্রের জ্যেষ্ঠ পুত্র দুর্যোধন পাণ্ডবদেরকে তাদের অধিকার রাজ্য ফিরিয়ে দিতে অসমর্থ হয়। পাণ্ডবরা তাদের রাজ্য ফিরে পাওয়ার জন্য অনেক শান্তিপূর্ণ চেষ্টা করে। এজন্য তারা ভগবান শ্রীকৃষ্ণকে কৌরবদের কাছে তাদের দূত হিসাবে প্রেরণ করে। দুর্যোধন তবুও সম্মত হয়নি। নিজের রাজ্য ও অধিকার ফিরে পাওয়ার জন্য পাণ্ডবদের সমস্ত চেষ্টাই বিফল হয়। তখন তাদের কাছে একটি পথই খোলা ছিল, সেটি হলো যুদ্ধ। শেষ পর্যন্ত পাণ্ডবরা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়। কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে পাণ্ডব এবং কৌরব সেনা যুদ্ধ করার জন্য একত্রিত হয়। পাণ্ডব সেনার প্রধান যুদ্ধে ছিলেন অর্জুন। তিনি সেই সময়ে সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর ছিলেন। সবার মনে দৃঢ় বিশ্বাস ছিল যে অর্জুনই তাদেরকে এই যুদ্ধে জেতাবে।
এই যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনের রথের সারথি ছিলেন, কিন্তু যখন যুদ্ধ শুরু হয় তখন অর্জুন তার পিতামহ ভীষ্ম, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও কৌরবদের অন্যান্য সেনাদের নিজের সামনে দেখে তাদেরকে হত্যা করার কথা মনে আসতেই তিনি বিচলিত হয়ে উঠলেন। আপনজনদের মোহের কারণে তার মনে এই সন্দেহ তৈরি হয় এবং তিনি নিজে কর্তব্য থেকে বিচ্যুত হয়ে যান। তিনি যুদ্ধ না করার সিদ্ধান্ত নেন এবং হতাশাগ্রস্ত হয়ে যুদ্ধক্ষেত্রে অস্ত্র ত্যাগ করে নিজে রথে বসে পড়েন। তখন সেই বিষাদগ্রস্ত অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে দুপক্ষের সেনার মাঝখানে ভগবদ্গীতার উপদেশ দেন। তিনি অর্জুনকে আত্মার অমরতা, শরীরের বিলীনতা, নিষ্কাম কর্ম, কর্তব্য, কর্মফল, ত্যাগ, যোগ, ব্রহ্ম জ্ঞান, অবতরণের সিদ্ধান্ত, ভগবত ভক্তি, স্বধর্ম, প্রাকৃতিক গুণ, ক্ষেত্র অক্ষেত্রের জ্ঞান, মনকে বশ করার উপায়, তিন জ্ঞান তথা সত্য, রজ ও তম তথা তিন গুণের নিজেদের ক্রিয়ার ফল, পাশরিক ও দৈবিক স্বভাব, দৃঢ় প্রতিজ্ঞ ব্যক্তি, ইচ্ছা, ক্রোধ এবং লোভ এই তিন গুণ নিয়ন্ত্রণে রাখার, ভাবনার সাগর থেকে নিজেকে সরিয়ে রাখা, পরম গতি প্রভৃতি সম্পর্কে বলেন। তিনি অর্জুনকে তার বিরাট বিশ্বরূপ দর্শন করান এবং পরিশেষে তাকে রক্ষা করা ও সকল পাপ থেকে মুক্ত করার আশ্বাস দিয়ে নিজের উপদেশ শেষ করেন। গীতার উপদেশ শোনার ফলে অর্জুনের বিষাদ, সমস্ত মোহ ও সন্দেহ সমাপ্ত হয়। তার কর্তব্যপরায়ণ ভাবনায় পুনরায় জেগে ওঠে এবং তিনি নিষ্কামভাবে যুদ্ধ করতে প্রস্তুত হন। তিনি সেই ধর্মযুদ্ধ করেন, কৌরবদের পরাজিত করেন এবং সন্তুষ্ট জীবনযাপন করার জন্য সর্বশ্রেষ্ঠ দিশা হিসাবে স্বীকার করেন। গীতায় আধ্যাত্মিকতার সাথে সাথে দর্শনশাস্ত্রেও আছে। এতে মানব জীবনের সকল সমস্যা সমাধান আছে। বিশ্বের সকল মহান উপদেশ শাস্ত্রের মধ্যে গীতাই একমাত্র শাস্ত্র যা যুদ্ধের ময়দানে দেওয়া হয়েছে। ভগবদ্গীতায় বলা হয়েছে যে আমাদের বাইরের শত্রুর সঙ্গে যুদ্ধ করলে হবে না, যুদ্ধ করতে হবে আমাদের ভিতরের শত্রুর সঙ্গে। যখন কোনো মানুষ তার কর্তব্য সম্পন্ন করতে পারে না, তখন ভগবদ্গীতা তার সমস্ত কর্তব্যবোধকে জাগ্রত করে এবং তার সব সন্দেহ ও অজ্ঞতাকে দূর করে তার জীবন আধ্যাত্মিক ও মুক্তির সফল পথ দেখায়। জীবনে আমাদের অনেক শত্রু আছে। যে শত্রু শুধুমাত্র বাইরের পার্থিব জগতের নয়, তা আমাদের মনের মধ্যেও আছে। সঠিক পথ ও মুক্তির জন্য এই শত্রুদের উপর নিয়ন্ত্রণ ও বিজয় পাওয়াই গীতার মূল উদ্দেশ্য। শ্রীমদ্ ভগবদ্গীতার মুক্তির জন্য চারটি পথ দেখানো হয়েছে: জ্ঞানের পথ, কর্মের পথ, ধ্যানের পথ এবং ভক্তির পথ। হিন্দু দর্শনে এই চারটি পথকে মুক্তির পথ ভাবা হয়। বিশ্বের সমস্ত ধার্মিক উপদেশের মধ্যে ভগবদ্গীতার একমাত্র উপদেশ যা আমাদের মুক্তির পথ বলে দিয়ে উপরোক্ত চারটি যে কোনো একটি পথ বেছে নেওয়ার স্বাধীনতা দেয়। আশা করি আমি আপনাদের মনের সংশয় কিছুটা হলেও দূর করতে পেরেছি। এবার চলুন গীতার আঠারোটি নামের মাহাত্ম্য আমরা জেনে নিই। এক নম্বর গঙ্গা। গঙ্গা স্নান যেমন আমাদের পবিত্র করে, তেমনি গীতা পাঠ আমাদের মন পবিত্র করে বলে এটিও গীতার আরেকটি নাম। দু নম্বর গীতা। শ্রীকৃষ্ণের অমরবাণী এই গাথা গীত থেকে উৎপত্তিপ্রাপ্ত নামই হল গীতা। এটি মহাভারতের অংশ, সাতশোটি শ্লোকের সমষ্টি। তিন সাবিত্রী। গীতাকে পতিব্রতা স্ত্রীর সঙ্গে তুলনা করা হচ্ছে, যে আসলে স্বামীর ভালোবাসার পাত্র। আর এই পতি বা স্বামী বলতে শ্রীকৃষ্ণকে বলা হচ্ছে। অর্থাৎ গীতা শ্রীকৃষ্ণের যেমন ভালোবাসার, এর পাঠকও তার প্রিয়। চার সীতা। দেবী সীতার পবিত্রতা যেমন অক্ষয়, তেমনি গীতার পবিত্রতাও অক্ষয়। শত অসুর দানব যেই এসে একে ছুঁয়ে যাক, অপবিত্র করার চেষ্টা করুক না কেন, কিন্তু গীতার পবিত্রতা কখনোই নষ্ট হবে না। পাঁচ সত্যা। পরম সত্য পরমেশ্বরের কথা বলা হয়েছে বলে গীতার আরেকটি নাম সত্যা। ছ নম্বর পতিব্রতা। পতিব্রতা বলতে ভগবানের প্রতি আনুগত্য থাকা, কারণ একমাত্র ভগবান সকলের পতি আর আমরা সকলেই তার পত্নী।
সাত, ব্রহ্মাবলী, ব্রহ্মাশক্তির পরিচালক এই গীতা। আট, ব্রহ্মবিদ্যা, পরম ব্রহ্মের জ্ঞান হল এই গীতা। নয়, ত্রিসন্ধ্যা, গীতাপাঠের মুহূর্ত সন্ধ্যার বন্ধনার মুহূর্তের সমান পবিত্র বলে এর আরেক নাম ত্রিসন্ধ্যা। দশ, মুক্তিগেহিনী, মুক্তি ও মোক্ষের পথ দেখায় বলে গীতার আরেক নাম মুক্তি গেহিনী। এগারো, অর্ধমাত্রা, ভগবানের অর্ধেক নাম ফুটে ওঠে বলে এর নাম অর্ধমাত্রা। বারো, চিদানন্দা, চিত্তকে আনন্দ দেয় বলে এর নাম চিদানন্দা। তেরো, ভবগ্নি, ভব অর্থাৎ বস্তু বা মায়ার জগৎ, গ্রহ অর্থাৎ ধ্বংস করা, অর্থাৎ ভ যুক্ত গ্রহ যুক্ত দীর্ঘি, যার অর্থ বস্তু জগতের মায়াকে ধ্বংস করা। চোদ্দ, ভ্রান্তি নাশিনী, ঈশ্বরকে খোঁজার পথে সকল ভ্রান্তি নাশকারিণী। পনেরো, বেদত্রয়ী, ঋক, সাম, যজুর আদি বেদের সার কথা স্বরূপিণী এই গীতা। ষোলো, পরানন্দা, পাঠকালে পাঠককে এবং শ্রবণকালে শ্রোতাকে পরম আনন্দ দেয় বলে এর নাম পরানন্দা। সতেরো, তথ্যার্থ, সকল শাস্ত্রে যেই তথ্যের আলোচনা রয়েছে তার সরলার্থই এই গীতা। আঠারো, সর্বশেষ নাম জ্ঞানমঞ্জুরি, প্রতিটি শব্দেরই যেন ফুলের মঞ্জুরির মতো জ্ঞান, তাই এর আরেকটি নাম জ্ঞানমঞ্জুরি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। রাধা মাধবের পরম ভক্ত হলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে ও নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।